এই গরমে শরীর ঠান্ডা রাখতে আমরা সবাই পান্তা ভাতটাকে বেটার মনে করি। আর যদি পান্তা ভাতের সাথে থাকে কাঁঠাল, তাহলে তো আর কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকালকে আপনাদের ভাইয়া আমাদের গ্রামের বাসা থেকে এই কাঁঠালটি নিয়ে আসছে। শুধু এটা নয়, এর আগে আরো অনেক কাঁঠাল এনেছিল, খাওয়া হয়ে গেছে। কাঁঠাল খুব পছন্দ আমার, এর আগের ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে। এবার অনেক কাঁঠাল খাওয়া হয়েছে আমাদের। গাছে প্রচুর কাঁঠাল ধরলেও এখন একেবারে শেষ পর্যায়ে। এখন গাছে আর কাঁঠাল নেই বললেই চলে। কাঁঠাল কখনো মুড়ি দিয়ে, কখনো চাউলের ছাতু দিয়ে খাওয়া হয় আমাদের। আজকে ভাবলাম গত রাতের অনেকগুলো পান্তা ভাত আছে, রাতে আপনাদের ভাইয়াও ভাত খায়নি, খেয়ে আসছে বাসা থেকে, আর আমিও খাবো খাবো বলে বাবুকে ঘুম পাড়াতে গিয়ে নিজেও ঘুমিয়ে পড়েছি। সকালবেলা উঠে অনেক ক্ষুধা লেগেছে, একটা ড্রাই কেক আর একটা কলা খেয়েছিলাম। এখন প্রায় 12টার মতো বাজে। আপনাদের ভাইয়াও বলছে কাঁঠাল দিয়ে পান্তা খাবে, তাই দুজনের জন্য কাঁঠাল তুলে নিচ্ছি। কাঁঠাল ভাঙার পর যে আঠাটা উঠাতে হয় কচু পাতা দিয়ে, শহরের বাসায় কচু পাতা কই আর পাবো, তাই আমার ফুল গাছের পাতা দিয়েই আঠা উঠিয়ে নিলাম। কাঁঠালটা দেখতে যেমন, খেতেও কিন্তু অসাধারণ। অনেক কাঁঠাল আছে মিষ্টি হয় না, আঁশ থাকে খুব বেশি, সেই তুলনায় এই কাঁঠালটিতে আঁশ নেই একেবারেই, আর অনেক মিষ্টিও। আমি তো প্রতিবার কাঁঠালের রস দিয়ে পিঠা বানাই, কিন্তু এবার সময় স্বল্পতার অভাবে ছোট বাচ্চাকে নিয়ে পিঠা খেতে ইচ্ছে করলেও বানাতে পারি না। তবে হ্যাঁ, অনেকগুলো কাঁঠালের রস বের করে ফ্রিজে রেখে দিয়েছি, একটু হাতে সময় পেলে পিঠা বানাবো আর আপনাদের সাথেও শেয়ার করব। সংসারের কাজকর্ম, রান্না বান্না, ভিডিও করা, এডিট করা, ভয়েস দেওয়া অনেক সময় সাপেক্ষ, তার উপর ছোট একটা বাচ্চা। আর সাফওয়ানের কথা কি বলবো, এখন পর্যন্ত ওকে খাবার তুলে খাওয়াতে হয়। শুধু খাবারই নয়, ওকে গোসল করানো, ব্রাশ করানো, টয়লেট করার পর ওয়াশ করা, এসব কিছু আমাকেই করে দিতে হয়। তাই সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার ইচ্ছে হলেও পারি না। তো যাই হোক, দুজনের জন্য প্লেটে পান্তা উঠিয়ে নিচ্ছি। সাফওয়ান আবার পান্তা দিয়ে কাঁঠাল পছন্দ করে না, তাই ওকে মুড়ি দিয়ে কাঁঠালের রস দিয়ে খেতে দিয়েছি। কাঁঠালের রস দিয়ে মুড়ি দিয়ে খেতে সাফওয়ান পছন্দ করে। রস বের করে না দিলে কাঁঠাল নাকি সাফওয়ানের গলায় আটকে যায়, তাই সাফওয়ানকে সব সময় কাঁঠালের রস বের করে তারপর মুড়ি দিয়েই খেতে দেই। কাঁঠাল দিয়ে পান্তা খেতে আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খুব পছন্দ। কাঁঠাল কিন্তু অনেক পুষ্টিকর একটা ফল। গুগলে সার্চ করলে জানতে পারবেন কাঁঠালের পুষ্টিগুণ সম্পর্কে। কাঁঠালের পুষ্টিগুণ মানবদেহে অনেক দিন পর্যন্ত থাকে। বাজার থেকে আপেল, আঙ্গুর, কমলা ইত্যাদি এসব ফল না খেয়ে নিজেদের বাসায় এসব মৌসুমি ফল খাবেন, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে খুব ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।